স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। ৪ দিনের সফরে আজ ঢাকা আসছেন জাতিসংঘের মহাসচিব। কাল ইফতার করবেন ১ লাখ রোহিঙ্গার সঙ্গে। গোষ্ঠীটির জন্য সহায়তা বাড়ানোর আশা। জাতীয় নির্বাচনে দলীয় প্রতীকে ভোট করবে নতুনদের দল এনসিপি। নির্বাচন কমিশনের শর্ত মেনে নিবন্ধনের জন্য করা হবে আবেদন। দেশে কিডনি সংক্রান্ত রোগে আক্রান্ত ৩ কোটি ৮০ লাখ। স্বাস্থ্যবিধি মেনে চললে ৫০ থেকে ৬৯ ভাগ রোগ প্রতিরোধের ক্ষমতা বলছেন বিশেষজ্ঞরা। পাকিস্তানের বেলুচিস্তানের ট্রেনে জিম্মি দশার অবসান, ৩৩ হামলাকারী সহ নিহত ৫৮, যাত্রী ছিলেন প্রায় ৪৫০।